আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, সুজি দিয়ে কিভাবে সহজে পিঠা বানানো যায় সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, প্রথমে একটা আমি ডিম নিয়েছি, সাথে চিনি নিয়েছি হাফ কাপ চিনি, এর সাথে গুঁড়ো দুধ, চিনি, একটা ডিম, গুঁড়ো দুধ, লবণ দিয়ে আমি এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্সটা ভালোভাবে হয়ে গেলে চিনিটা যখন মিক্স হয়ে যাবে তখন এটার সাথে আমি হাফ এক কাপ সুজি নিয়েছি। সুজিগুলো আমি একটু একটু করে মিক্স করব, একসাথে সবগুলো মিক্স একসাথে সবগুলো আমি দিই নাই, অর্ধেক অর্ধেক করে দিয়েছি যাতে সুন্দর করে ডোটা হয়। দেখেন আমি ওগুলো মিক্স করে নিচ্ছি ভালোভাবে। মিক্স করে নেওয়ার পর এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো রেস্টে। পাঁচ মিনিট পরে আমি দেখেন সুন্দর একটা ড্র হয়ে গেছে। এটা দিয়ে এখন আমি হাতে একটু তেল মেখে নিয়েছি যাতে ডোটা হাতের সাথে মিশে না যায়। দেখেন এভাবে আমি একটা একটা করে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় করতে পারেন অথবা ছোট করতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। দেখেন আমি তেলে দিয়েছি, তেলটা হালকা গরম হওয়ার সাথে সাথে আমি সুজির পিঠাগুলো দিয়ে দিয়েছি। এগুলো অনেক সুন্দর ফুলছে। দেখেন, এই যে দেখেন, এভাবে আমি একটা একটা করে সবগুলো ভেজে নিয়েছি। অনেক সুন্দর হয়েছে। এগুলো আপনারা খেতে অনেক মজা পাবেন। দেখেন অনেক সুন্দর, ভিতরে খুবই সুন্দর দেখাচ্ছে এবং অনেক নরম হয়েছে। এভাবে আপনারা চাইলে সুজির রেসিপি পিঠা বানিয়ে নিতে।